আজকের ক্রিকেটের দিকে যে নজরটা রাখবো সেটা হলো তিন তিন ক্রিকেটার হলো গ্রেপ্তার। হ্যাঁ, ঠিকই শুনেছেন, দক্ষিণ আফ্রিকার তিন ক্রিকেটারকে গ্রেপ্তার করা হয়েছে। সেই তিন ক্রিকেটারের নাম হলো লোয়াবো সৎসবে, থামি সেলিকিলে এবং এথি এমভেলাথি। এই তিন প্রাঙ্গণ ক্রিকেটারের বিরুদ্ধে আর্থিক তছরূপ এবং ম্যাচ গড়াপটার অভিযোগ উঠেছে। তো চলুন দেখে নিই কিভাবে কি হলো। তার আগে ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। 2015 এবং 16 সালে রাম স্ল্যাম টি20 চ্যালেঞ্জে প্রতিযোগিতার ম্যাচ গড়পেটা করার চেষ্টা করা হয়েছিল, আর সেই অভিযোগ উঠেছে এই তিন ক্রিকেটারের উপরে। এরা নাকি টাকা নিয়েছে ম্যাচ গড়পেটা করার জন্য, আর অনেককে ঘুষ দিতে চেয়েছিল বলে অভিযোগ উঠেছে। দক্ষিণ আফ্রিকার পুলিশের একটি শাখা হক নামে তারা পরিচিত, তারা তদন্ত করা শুরু করেছে। দক্ষিণ আফ্রিকা ঘরোয়া টি20 সিরিজে প্রতিযোগিতার তিনটি ম্যাচ গড়পেটা করার চেষ্টা করেছে বলে জানা গিয়েছে। যদিও এটাও জানা গিয়েছে যে কোনো ম্যাচে গড়পেটা করতে পারেনি, ওরা চেষ্টা করেছিল গড়পেটা করার, কিন্তু তা পারেনি। তার আগেই জানাজানি হয়ে গিয়েছে। cricket দক্ষিণ আফ্রিকা ইতিমধ্যেই সৎসবে স্থলেকিলে এবং এমভালাতিকে নির্বাসিত করেছে। এর মধ্যে আরো চারজন ক্রিকেটার যুক্ত আছে বলে জানা গিয়েছে। এর আগে তাদের মধ্যে রয়েছেন এর আগে জেলে যাওয়ার গুলামি বদি, সেই সঙ্গে নাম জড়িয়েছে জিন সিমস, পুমি মতসিকুই এবং আলভিরো পিটারসেনের। আর এরা সকলেই প্রাঙ্গণ ক্রিকেটার। দক্ষিণ আফ্রিকার ক্রিকেটারদের ম্যাচ গড়াপেটার সঙ্গে জড়িয়ে থাকা খবর প্রকাশ্যে আসতেই ফিরে এসেছে হেসি ক্রেনিয়ের স্মৃতি। 2000 সালে ম্যাচ গড়পেটার নাম জড়িয়েছিল তার, আর ক্রিকেটে সেটাই ছিল প্রথম ম্যাচ গড়পেটার ঘটনা। তদন্তকারী আধিকারিকদের প্রধান লেফটেন্যান্ট জেনারেল গডফ্রে লেবেয়া বলেছেন, ম্যাচে গড়াপেটার মতো ঘটনা খেলার স্বচ্ছতা নষ্ট করে দেয়। আমরা চেষ্টা করব সেই স্বচ্ছতা ফিরিয়ে আনতে। এই ঘটনায় দক্ষিণ আফ্রিকার ক্রিকেট বোর্ডও আমাদের পাশে আছে, আর তারা আমাদের যথেষ্ট সাহায্য করেছে।